হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও নতুন কিছু ফোর পিস কালেকশন নিয়ে চলে আসছি। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রথমেই দেখাবো সবার পছন্দের কালার, লাল কালার, এবং এটার উপরে কিন্তু মাল্টি সিকোয়েন্স করা আছে, ফার ডিজাইনের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কাজ করা। আপনারা দেখে বুঝতে পারছেন, এই যে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরাটাই কিন্তু থাকছে কাজ করা এবং এতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং মাল্টি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, একদমই গর্জিয়াস। দামটা কিন্তু খুবই কম থাকবে, মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। এগুলো ঝুল থাকবে 56 ইঞ্চি এবং এগুলো বহর কিন্তু বলেই দিলাম 3.5 হাতের মতো বহর থাকছে। এবং তারপরে যেটা দেখেন, যেটা অনেকের রিকোয়েস্ট ছিল, এই কালারটা আমরা আগের বার পাইনি, এখন কিন্তু চলে আসছে সবুজ কালারের মধ্যে ফার ডিজাইন এবং ওড়নাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। ওড়নাতে 2.5 গজ, জামাতে 2.5 গজ এবং ফলস এবং সালোয়ার মিলে 9.5 গজ কাপড় আছে, 4.5 গজ এবং মোট কাপড় 9.5 গজ। 1000 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সি গ্রিন কালার, সি গ্রিনের এত বেশি রিকোয়েস্ট ছিল যেটা আমরা আগে দিতে পারিনি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন এবং নিতে পারেন। যার যেটা লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, গোল্ডেন কালার, গোল্ডেনের এত বেশি চাহিদা, তবে গোল্ডেন মালই আমরা পাই না। দেখেন গোল্ডেন কালার খুব সুন্দর একটা ডিজাইন এবার আসছে, একদমই আনকমন ডিজাইন, একদমই আনকমন। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কতটা গর্জিয়াস, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ডিজাইন এবং অনেক গর্জিয়াস একটা কালার। দেখেন মাত্র 1000 টাকা। লালের মধ্যে আরেকটা ডিজাইন আছে, লালের মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর। এই যে গোল্ডেন সিকোয়েন্স করা আছে, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার এরকম সুন্দরভাবে কাজ করা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কালেকশনগুলো। এবং গজ হিসাবে নিলে জামার কাপড় 150 টাকা গজ এবং ওড়না থাকবে 130 টাকা পার গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। মাত্র 1000 টাকায় 4 পিস পেয়ে যাচ্ছেন। ফুল একটা সেট নেবেন, জাস্ট তৈরি করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা থাকছে light olive colour, light olive colour. এত সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।